আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনাদের আজকে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদের প্রবেশপত্র প্রকাশিত হয়েছে। আপনাদের পরীক্ষা নভেম্বর মাসের এক তারিখে। পরীক্ষা খুবই নিকটে, কিন্তু এখনও অনেকেই জানেন না যে প্রশ্ন কী ধরনের হবে এবং আপনাদের একটি পূর্ণাঙ্গ সাজেশনও প্রয়োজন। তো আজকে আমি আপনাদেরকে একটি পূর্ণা পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে হাজির হয়েছি এবং এই সাজেশন থেকে আপনারা বুঝতে পারবেন পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে। এবং এই সাজেশনটিতে আমি একশোটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব। এই একশোটি প্রশ্ন থেকে প্রায় অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। এছাড়া আপনাদেরকে এই ভিডিও শেষে আমি একটি পূর্ণাঙ্গ একটি পূর্ণাঙ্গ পিডিএফ দিব, যেখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন পরীক্ষায়। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এই ইসলামী ব্যাংক পিএলসি এর নিয়োগ পরীক্ষায় ব্যাংকিং ও অর্থনীতি থেকে তিরিশটি প্রশ্ন আসবে, সাধারণ জ্ঞান থেকে বিশটি প্রশ্ন, ইংরেজি থেকে আসবে বিশটি, গণিত থেকে বিশটি, IT ও মানসিক দক্ষতা থেকে দশটি প্রশ্ন থাকবে। তাহলে আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন পাচ্ছি হচ্ছে একশোটি। তাহলে চলুন আমরা দেখে নেই প্রথমে ব্যাংকিং ও অর্থনীতির তিরিশটি প্রশ্ন। তো ব্যাংকিং এবং অর্থনীতিতে প্রথম প্রশ্নটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় কবে? এটা হচ্ছে উনিশশো তিরাশি সালে। ইসলামী ব্যাংক বাংলাদেশ কোন নীতির ভিত্তিতে পরিচালিত হয়? উত্তর হচ্ছে শরিয়া। ইসলামী ব্যাংকের প্রথম চেয়ারম্যান ছিলেন কে? ইসলামী ব্যাংকের প্রথম চেয়ারম্যান ছিলেন প্রিন্স মোহাম্মদ বিন আবদুল্লাহ আল সৌদ। ইসলামী ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ঢাকায় অবস্থিত। ইসলামী ব্যাংকের প্রথম ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন আব্দুল আব্দুল মতলুব আহমেদ। তারপর ইসলামী ব্যাংকের এমএফএস সার্ভিসের নাম কি? উত্তর হচ্ছে এম ক্যাশ। ইসলামী ব্যাংকের ডিজিটাল অ্যাপ হচ্ছে সেলফিন। ইসলামী ব্যাংকের কার্যক্রম পরিচালিত হয় কোন বোর্ডের তত্ত্বাবধানে? উত্তর হচ্ছে শরিয়া সুপারভাইজারি কমিটি। ইসলামী ব্যাংক কোন দেশের বিনিয়োগে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে সৌদি আরব। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর পেইড আপ ক্যাপিটাল দুই হাজার তেইশ সালে প্রায় কত ছিল? উত্তর হচ্ছে ষোলো হাজার কোটি টাকা। তারপর আমরা এগারো নম্বর প্রশ্নটি দেখতেছি, ব্যাংকের প্রধান কাজ কি? ব্যাংকের প্রধান কাজ হলো আমানত গ্রহণ ও ঋণ প্রদান। ইসলামী ব্যাংকের বাংলাদেশ বর্তমানে কোন ধরনের ব্যাংক? ইসলামী ব্যাংক বাংলাদেশ বর্তমানে public limited company. Islami bank দেশের কততম বাণিজ্যিক ব্যাংক? ইসলামী ব্যাংক বাংলাদেশের প্রথম ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক কোন সূচকে তালিকাভুক্ত? Dhaka stock exchange. ইসলা ইসলামী ব্যাংকের পরিচালনা পরিষদে কতজন সদস্য থাকে? উত্তর হচ্ছে একত্রিশ জন। ইসলামী ব্যাংকের মোট শাখা সংখ্যা দুই হাজার তেইশ সালে অনুযায়ী প্রায় চারশোটি। তারপর সতেরো নম্বর, ইসলামী ব্যাংকের মোট এজেন্ট ব্যাংকিং আউটলেট সংখ্যা কত? উত্তর হচ্ছে সাতাশশো তিরাশিটি।
ইসলামী ব্যাংকের অন্যতম স্লোগান কি? ইসলামী ব্যাংকের অন্যতম স্লোগান হচ্ছে ব্যাংকিং উইথ শরিয়া প্রিন্সিপালস। ইসলামী ব্যাংকের প্রথম বিদেশি শাখা কোথায় অবস্থিত স্থাপিত হয়? উত্তর হচ্ছে পাকিস্তানে। ইসলামী ব্যাংকের এটিএম বা সিআরএম সংখ্যা কত? উত্তর হচ্ছে তিন হাজার একচল্লিশটি। ইসলামী ব্যাংকের মূল লক্ষ্য কি? ইসলামী ব্যাংকের মূল লক্ষ্য হলো সুদহীন ব্যাংকিং। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি কোন কমিশনের অধীনে নিবন্ধিত? উত্তর হচ্ছে Bangladesh Securities and Exchange Commission. Islami ব্যাংকের শেয়ার লেনদেন হয় কোথায়? উত্তর হচ্ছে ডিএসই এবং সিএসই, অর্থাৎ ঢাকা সিকিউরিটিজ এক্সচেঞ্জ এবং চিটাগং সিকিউরিটি এক্সচেঞ্জে। তারপর ইসলামী ব্যাংকের কার্যক্রমের প্রধান ভিত্তি কি? উত্তর হচ্ছে সুদারাবা ও মুশারাকা। ইসলামী ব্যাংকের মডেল ইসলামী ব্যাংকের মডেল নেওয়া হয়েছে মধ্যপ্রাচ্যের ইসলামী ব্যাংক থেকে। তারপরে ইসলামী ব্যাংকের আন্তর্জাতিক মানি ট্রান্সফার সার্ভিসের নাম কি? উত্তর হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন বা মানিগ্রাম। ইসলামী ব্যাংকের বর্তমান চেয়ারম্যানকে? উত্তর হচ্ছে অধ্যাপক ডক্টর এম জুবাইদুর রহমান। ইসলামী ব্যাংকের মূল মন্ত্র কি? সবার জন্য সমান ব্যাংকিং সুবিধা। ইসলামী ব্যাংকের বিনিয়োগ পদ্ধতি হল শরিয়া সম্মত মুনাফা ভিত্তিক। ইসলামী ব্যাংকের প্রধান বৈশিষ্ট্য হল সুদবিহীন ব্যাংকিং। তো বন্ধুরা, এখন আমরা দেখব সাধারণ জ্ঞান থেকে আসা বিশটি প্রশ্ন। এই বিশটি প্রশ্ন যদি আপনি পড়েন তাহলে এখান থেকে বেশ কয়েকটি প্রশ্ন কমন পেতে পারেন। তাহলে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান উত্তর হবে। তারপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম হয় আঠারোশো নিরানব্বই সালে। বাংলাদেশের জাতিসংঘ যোগ দেয় কবে? বাংলাদেশ জাতিসংঘে যোগ দেয় উনিশশো চুরাশি চুয়াত্তর সালে। সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডুতে। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? রাঙ্গামাটি। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বেগম খালেদা জিয়া। বাংলাদেশের পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। তারপরে বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। তারপরে একচল্লিশ নম্বর প্রশ্নটি আমরা দেখছি, জাতিসংঘের বর্তমান মহাসচিব দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী অ্যান্তোনিও গুতেরেস। নোবেল পুরস্কার শুরু হয় উনিশশো এক সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের প্রথম মহিলা স্পিকার হচ্ছে শিরীন শারমিন চৌধুরী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের সদর দপ্তর হচ্ছে জেনেভা। ফিফা বিশ্বকাপ দুই হাজার বাইশ জিতেছে হচ্ছে আর্জেন্টিনা। বাংলাদেশের প্রথম সংবাদপত্র হচ্ছে সমাচার দর্পণ। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং হবে এখানে।
তারপর হচ্ছে এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম টেলিভিশনের সম্প্রচার শুরু হয় উনিশশো চৌষট্টি সালে। তারপর বন্ধুরা আমরা এখন দেখব ইংলিশ ইংলিশে আসা বিশটি প্রশ্ন। এই বিশটি প্রশ্ন পড়লেও আপনারা এখান থেকে গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। সিনোনিম অফ ট্রান্সপারেন্ট হচ্ছে ক্লিয়ার, অপোজিট অফ প্রফিট হচ্ছে লস, কারেক্ট স্পেলিং হচ্ছে অ্যাকোমোডেশন। তারপর fill in the blank, she is an honest girl হবে, কারণ এইচের হচ্ছে একটা এইচের উচ্চারণ ভাওয়েলের মতো হয়েছে সেজন্য। Passive voice of they play football, football is played by them. Antonym of brave হচ্ছে কাওয়ার্ড। মিনিং অফ ব্যাংক্রাপসি উত্তর হচ্ছে inability to pay debts. Plural of cactus হচ্ছে ক্যাকটি। তারপর সিনোনিম অফ রেপিড হচ্ছে ফাস্ট, অপোজিট অফ সাকসেস হচ্ছে ফেলার। কারেক্ট টেন্স হচ্ছে he went to school yesterday, এখানে হচ্ছে ওয়েন্ট হবে। তারপরে choose the right word, I am looking for my book হবে, ফোর হবে। তারপর on O one word substitution হচ্ছে a place where books are kept হচ্ছে লাইব্রেরি। তারপর অ্যান্টোনিম অফ পার্মানেন্ট হচ্ছে টেম্পোরারি, সিনোনিম অফ হিউজ হচ্ছে enormous. Bangladesh is an Asian country. তারপর হচ্ছে কারেকশন হচ্ছে কোর্সনাইরি, এই বানানটি সঠিক। তারপর হচ্ছে অ্যান্টোনিম অফ বিগিন হচ্ছে end, meaning of of economy হচ্ছে system of production and distribution. তারপরে সিনোনিম অফ ইম্পর্টেন্ট হচ্ছে সিগনিফিক্যান্ট। তারপর বন্ধুরা এখানে দেখো গণিতে, দেখুন গণিতে বিশটি প্রশ্ন, এখানে হচ্ছে এখান থেকেও বেশ প্রশ্ন কমন পাবেন, হুবহু হুবহু কমন না পেলেও মোটামুটি এই পদ্ধতির অঙ্কগুলো থেকে কমন পাবেন। তাই বিশটি প্রশ্ন প্র্যাকটিস করে অবশ্যই যাবেন। এখানে দেখুন বিশ পার্সেন্ট অফ এক্স হচ্ছে ফোরটি, দেন এক্স হচ্ছে কত হবে তাহলে দুইশো। তারপর অ্যাভারেজ অফ ফাইভ টেন এবং ফিফটিন, অর্থাৎ পাঁচ দশ এবং পনেরোর গড় হচ্ছে দশ। If cost price চারশো, সেলিং প্রাইস পাঁচশো, অর্থাৎ হচ্ছে কি ক্রয় মূল্য চারশো এবং বিক্রয় মূল্য পাঁচশো হলে লাভ হচ্ছে কত পার্সেন্ট? লাভ এখানে লাভ হয় আমাদের একশো, তাহলে একশো এর চার ভাগ হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশ পার্সেন্ট। তাহলে তাহলে আমরা দেখছি fifteen workers finish a job in twenty days, thirty worker will finish in, অর্থাৎ পনেরো জন শ্রমিক যদি বিশ দিনে কাজটি করে তাহলে তিরিশ জন শ্রমিক কত দিনে করবে? উত্তর হচ্ছে দশ দিনে। তারপরে হচ্ছে তিন বাই পাঁচ of three by four of of হচ্ছে আশি এর কত হচ্ছে, এটা হচ্ছে আর ষাট। তারপর হচ্ছে বারো গুণন পনেরো হচ্ছে একশো আশি, তারপরে পঁচিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ, তারপর হচ্ছে ভাগ হচ্ছে তিরিশ। তাহলে এখানে আমরা দেখতে পাই পঁচিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ হয় একশো, একশোকে তিন ভাগ করলে তেত্রিশ দশমিক তিন তিন। তারপর if principal মানে হচ্ছে কি মূলধন মূলধন এক হাজার, তারপর হচ্ছে সুদের হার দশ পার্সেন্ট, সময় দুই বছর হলে কত? তাহলে কি হচ্ছে আমাদের এখানে এখানে হচ্ছে লাভ বা সুদ কত, তাহলে হচ্ছে কত হয় আমাদের দুইশো, কারণ পিএনআর বাই একশো দিয়ে গুণ গুণ ভাগ করলে দুইশো থাকে। স্কোয়ার রুট অফ একশো চুচল্লিশ হচ্ছে বারো, তারপরে তারপরে দুই টু আওয়ার্স কত মিনিট একশো বিশ মিনিট, তারপর এলএমসি অফ পনেরো, তারপর হচ্ছে এখানে লসাগু হচ্ছে বারো এবং পনেরো এর ষাট, তারপরে এইচ সি এফ অফ আঠারো এবং চব্বিশ হচ্ছে ছয়, এক কিলোমিটার কত মিটার এক হাজার মিটার, এক ডজন কত পিস বারো, তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট অফ দুইশো অর্থাৎ দুইশোর পঁয়তাল্লিশ পার্সেন্ট কত নব্বই, কিউব অফ ফাইভ পাঁচের ঘন হচ্ছে কত একশো পঁচিশ, ratio of two hour to thirty minutes হচ্ছে কত, আমরা জানি দুই আওয়ার হচ্ছে একশো বিশ, আর হচ্ছে একশো বিশের বিশকে তিরিশ দিয়ে ভাগ করলে হবে ফোর, তাহলে four by one four is to one হবে। If perimeter of square হচ্ছে ফোরটি, সাইড হচ্ছে কত তাহলে দশ, এরিয়া অফ রেক্টেঙ্গল হচ্ছে পাঁচ হাজার চল্লিশ হবে। তারপরে if eight pencil cost হচ্ছে চব্বিশ টাকা, অর্থাৎ দশটি পেন্সিলের দাম যদি হয় চল্লিশ চব্বিশ টাকা, তাহলে একটির দাম কত হচ্ছে, যদি আটটি পেন্সিলের দাম হয় চব্বিশ টাকা তাহলে একটির দাম হচ্ছে তিন হাজার চব্বিশ টাকা, তিনটি তাহলে তিন টাকা। তাহলে হচ্ছে কি সিপিইউ এর পুনরূপ হচ্ছে central processing unit. M S Word হলো একটি কি, এমএস ওয়ার্ড হলো ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। তারপর ইন্টারনেটের জনক বলা হয় কাকে, টিম বার্নার্স লিকে। ডব্লিউ ডব্লিউ এর পুনরূপ কি, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটিং হচ্ছে সিটিসেল। বাইনারি সিস্টেমের বেজ হলো দুই। তারপরে এক্সেলের সারির নির্দেশক হলো কি হরিজন্টাল। তারপরে গুগলের প্যারেন্ট কোম্পানি হলো আলফাবেট। তারপর এআই এর পুনরূপ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। ক্যাপচা ব্যবহৃত হয় বোর্ড চিনতে।
তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আপনাদের সাজেশনটি। এই সাজেশনটি যদি পড়েন তাহলে পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। আর হ্যাঁ, ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ পিডিএফ দিব। হ্যাঁ, পিডিএফটি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই ভিডিও শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিব বন্ধুরা। তো এই এই পিডিএফটি তো পড়বেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে আপনাদের চাকরির বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং বিভিন্ন সার্কুলার ও বিভিন্ন প্রশ্ন কিন্তু আপলোড দেওয়া হয়ে থাকবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।